Ready, 1 2 3 start.
তুমি প্রতিষ্ঠিত হওয়ার আগে সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করবে, আর যখন তুমি প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন সবাই তোমার পা চাটবে। ভয়েস ভিডিও এভাবে শুট করবেন। এবার এই ভিডিওর ভয়েসকে কিভাবে সেলিব্রিটিদের মতো এডিটিং করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওর ভয়েস এডিটিং করার জন্য আপনাদের প্রয়োজন হবে ক্যাপকাট অ্যাপস। যদি আপনার মোবাইলে ক্যাপকাট অ্যাপস না থাকে আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এবং আপনার ভয়েস ভিডিওর সাথে যদি আপনি ভালো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান, আপনি টিকটকে সার্চ ভার্সনে গিয়ে সার্চ দিবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেখানে আপনি অ্যাভেলেবেল ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। সেখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি ডাউনলোড করে নেবেন। এখন চলেন ক্যাপকাট অ্যাপসের মাধ্যমে আমাদের এই ভয়েস ভিডিওটা আমরা কিভাবে এডিটিং করি সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে শুরু করা যাক। তো ভিডিওটা এডিটিং করার জন্য আমরা এই যে ক্যাপকাট অ্যাপসটা ওপেন করব। ক্যাপকাট অ্যাপস ওপেন হওয়ার পর এই যে এখানে নিউ প্রজেক্ট প্লাস এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের গ্যালারির যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও এখানে চলে আসবে। যেই ভয়েস ভিডিওটা আমরা শ্যুট করছি জাস্ট সেই ভয়েস ভিডিওতে ক্লিক করব, নিচে যে অ্যাড একটা ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। এখন প্রথম যেই কাজ, আমরা এই ভিডিওটা কাট করে নিতে হবে, মানে যেই পর্যন্ত আমরা ভিডিওটা রাখবো, যেখান থেকে আমাদের ভয়েস স্টার্ট হয়েছে সেখানে আনি আমরা এই যে এই দাগটা আনি থামাইতে হবে, তারপর কাট করতে হবে। এই যে
তুমি প্রতিষ্ঠিত,
হ্যাঁ, এই যে এখানে আনি দাগটা থামাইতে হবে, তারপরে ভিডিও লেয়ারে ক্লিক করব, নিচে স্প্লিটে ক্লিক করব, দুই ভাগ হয়ে যাবে। তারপরে যে এই সামনের অংশটা ক্লিক করব, এই ডিলিটে ক্লিক করব, তাহলে এটা ডিলিট হয়ে যাবে। সেম নিয়ম আমরা পিছন থেকে এভাবে কাট করে নিব, মানে যে পর্যন্ত আমরা রাখবো সেখানে আনি এই যে দাগটা থামাবো, তারপরে ভিডিও লেয়ারে ক্লিক করব, স্প্লিটে ক্লিক করব, দুই ভাগ হয়ে যাবে। এই ব্যাকে যেই লেয়ারটা আছে এটাতে ক্লিক করব, ডিলিটে ক্লিক করব, বাস এটা ডিলিট হয়ে যাবে। আর একটু সামনের দিকে আসলে এই যে এখানে ক্যাপকাটের লোগোটা থেকে যায়, এটা ডিলিট করার জন্য এখানে একটা টাচ করব, তারপরে যে ডিলিটে ক্লিক করব, বাস ডিলিট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ভয়েস। আমাদের এই অরিজিনাল ভয়েসের সাথে অনেক বাতাসের শব্দ এবং আমরা যদি দূর থেকে ভিডিওটা নিই তখন কিন্তু ভয়েসটা সুন্দরভাবে উঠে না। তো আমরা এই ভয়েসটা রাখবো না, এই ভয়েসটা আমরা ডিলিট করে দিব। এমনিতে আমাদের এই ভয়েসের কোয়ালিটি একেবারে খারাপ হয়েছে, আমি আপনাদের একটু প্লে করে দেখাচ্ছি।
তুমি প্রতিষ্ঠিত হওয়ার আগে সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করবে।
দেখছেন ভয়েসটা তো এমন একটা জোর হয় না, ওই যে মোবাইল দূরে ছিল এই জন্য। আর অনেক সময় তো অনেক গাড়ির আওয়াজ থাকে, বাতাসের শব্দ থাকে, তারপরে মানে অনেক কিছুর আওয়াজ থাকে, পশু পাখির আওয়াজ থাকে, তখন কিন্তু ভয়েসটা তেমন একটা সুন্দর হয় না, ঠিক আছে? তো আমরা এটা মিউট করে দিব, আমরা সেম ভয়েসটা আবার দিতে হবে, ঠিক আছে? মিউট করার জন্য যে এখানে এই বাটনটাতে ক্লিক করবো, যে মাইক বাটনে, এই আমাদের পুরো ভিডিও লেয়ারটা কিন্তু এখন মিউট হয়ে গেছে। তো এখন আমরা আবার ভয়েস দেওয়ার জন্য যেটা করবো, যে নিচে অপশনগুলো আছে এগুলাকে এদিকে টান দিব, যেখানে অডিও লেখা আছে অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পর যেখানে লেখা আছে রেকর্ড, এর রেকর্ডে ক্লিক করব। রেকর্ডে ক্লিক করার পরে যে মাইকটা আছে এখানে টিপ দিয়ে ধরলে আমরা যা বলবো তা রেকর্ড হয়ে যাবে। তো এখন আমরা কি বলবো, আমরা ওই সময় যে ভয়েসটা দিছি এটা আবার এখানে নতুন করে দিব। এই যে দেখেন আমি কিভাবে দিচ্ছি।
তুমি প্রতিষ্ঠিত হওয়ার আগে সবাই তোমাকে নিয়ে হাসবে, আর যখন তুমি প্রতিষ্ঠিত হয়ে যাবে সবাই তোমার পা চাটবে।
ঠিক আছে, মানে আমরা ওই সময় যে ভয়েসটা দিছি সেম ভয়েসটা এখনও দিছি। এখন আমাদের ভয়েসটা মিলে নিতে হবে। তবে মিলানোর আগে নিচে যে ভয়েসের লেয়ারটা আছে এই লেয়ারটা ক্লিক করতে হবে। এই যে নিচে ভলিউম আছে, ভলিউমে একটা ক্লিক করতে হবে। এই যে এখন এটা 100% দেওয়া আছে, আমরা এই ভয়েসটা আরও বেশি মানে জোরও করবো, যত ভয়েস জোরও শোনা যাবে তত ভালো। তো এটাকে আমরা সামনের দিকে টান দিয়ে 1000% করে দিব। তারপরে দেখেন যে আমরা ভয়েসটা একটু প্লে করে দেখাচ্ছি।
তুমি প্রতিষ্ঠিত হওয়ার আগে সবাই তোমাকে নিয়ে হাসবে।
হ্যাঁ, ভয়েসটা কিন্তু এখন অনেক নয়েজ আছে, মানে বাতাসের শব্দ। আর অবশ্যই যখন আপনি মানে দ্বিতীয়বার ভয়েস দিবেন, ওই ভয়েসটা নিরিবিলি একটা জায়গায় দিবেন যেখানে মানে গাড়ির আওয়াজ নাই, বাতাসের শব্দ নাই, ওখানে দিলে একেবারে স্পষ্ট ক্লিয়ার হবে। যদিও তারপর আপনার ওই ভয়েসের সাথে কোনো মানে নয়েজ থাকে, আপনি সেটা রিমুভ করে দিতে পারবেন। সেটা রিমুভ করার জন্য ভয়েসের লেয়ারে ক্লিক করবেন, নিচে যে বাটনগুলো আছে এগুলোকে আস্তে আস্তে এদিকে টান দিবেন। একেবারে লাস্টে নামলে যে এখানে আছে নয়েজ লেখা আছে, নয়েজে ক্লিক করবেন। নয়েজে ক্লিক করে বাটনটা জাস্ট আপনি অন করে দিবেন। তারপর আপনার ভিডিওর যত নয়েজ আছে সব কিন্তু মিউট হয়ে যাবে। এই যে দেখেন আমি এখন প্লে করে দেখাচ্ছি,
তুমি প্রতিষ্ঠিত হওয়ার আগে
অনেক সুন্দরভাবে মিলে গেছে। তবে এই যে এখানে বাড়তি কতটুকু জায়গা আছে এটা টেপ দিয়ে ধরি আমরা যে এখানে নিয়ে দিব। আর ভয়েসের লেয়ারটা কিন্তু আমাদের ভয়েসের সাথে এক রেট মিলে নাই, এটাকে টিপ দিয়ে ধরে আর একটু মানে পিছনে দিতে হবে, তাহলে এক রেট ভাবে মিলবে। যে টিপ দিয়ে ধরলাম, এই যে আর একটু ব্যাকে দিলাম, এখন দেখেন এখন প্লে করে দেখাচ্ছি আপনাকে।
তুমি
এখনো মিলে নাই, আর একটু সামনের দিকে আসবে, মানে বেশি একটু বেশি পিছনে চলে গেছে। এই যে সামনে আনলাম।
তুমি প্রতিষ্ঠিত হওয়ার আগে সবাই তোমাকে নিয়ে হাসবে, আর যখন তুমি প্রতিষ্ঠিত হয়ে যাবে সবাই তোমার পা চাটবে।
ওয়াও, অনেক সুন্দরভাবে মিলে গেছে না? এখন লাস্টে দিয়ে যদি আমরা ভিডিওটাতে একটু স্লো মোশন করে দিই তাহলে আরো সুন্দর হবে না? তো এখন আমরা লাস্টে দিয়ে স্লো মোশন করে দিব, যেখানে ভয়েস শেষ হবে এখানে আমরা ক্লিক করব, তারপর ভিডিও লেয়ারে ক্লিক করব, তারপরে এই যে এখানে স্পিড আছে দুই ভাগ করব, দুই ভাগ করে তারপরে এটাকে আমরা দুই ভাগ করব। এই যে আরেকটা ভাগ করলাম, এরপরে যে ব্যাকে আমরা এই পর্যন্ত রাখলাম। তারপরে যে বাকি অংশ এটা আমাদের লাগবে না, এটা আমরা কেটে ফেলাই দিলাম। তো আমরা যে শুরুতে যে লেয়ারটা এটাতে আমরা স্পিড করে দিব। এই যে ভিডিওতে ক্লিক করলাম, স্পিডে ক্লিক করলাম, নর্মালে ক্লিক করলাম, তারপর এই বাটনটাকে যদি আমরা ব্যাকে নিই তাহলে স্লো মোশন হবে, সামনের দিকে নিলে স্পিড হবে। তো সামনের দিকে যে 2.0x দিলাম, তারপরে এখানে ক্লিক করে দিলাম। এরপরে এই যে লাস্টের লেয়ার যেটা এটাতে ক্লিক করব, এরপরে যে স্পিডে ক্লিক করব, নর্মালে ক্লিক করব, তারপরে এই যে এখানে যে বাটনটা আছে এটাকে আমরা পেছনের দিকে মানে যতটুকু দিব ততটুকু স্লো মোশন হবে, ঠিক আছে। তো আমরা এই যে
6x দিলাম, তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। আপনার চাইলে এটাকে বেটার কোয়ালিটি দিতে পারেন। এই যে বেটার কোয়ালিটি দেওয়ার জন্য জাস্ট এই যে এখানে স্লো মোশনে ক্লিক করবেন, নিচে যে স্মুথ স্লোমো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেখানে লেখা আছে better quality, better quality click করবেন, টিক চিহ্নতে ক্লিক করবেন। তাহলে কি হবে, এই স্লো মোশনটা একবার বেটার কোয়ালিটি হয়ে যাবে। মানে এখানে যে 1% 1% করে উঠতেছে, যখন 100% হয়ে যাবে এটা স্মুথ স্লো মোশন হয়ে যাবে। এটা মানুষে ভাবতেই পারবে না আপনি ক্যাপকাট দিয়ে এডিটিং করছে, ভাববো যে এটা মনে হয় আইফোন দিয়ে আইফোনের স্লো মোশন এরকম ভাববে, ঠিক আছে। দেখেন এই যে এখন আপনি এটা দেখলে বুঝতে পারবেন, দেখছেন আমি কিন্তু হালকা একটু স্লো মোশন করছি, আপনার চাইলে আরও অনেক স্লো মোশন করে দিতে পারেন, একেবারে স্লো করে দিতে পারেন। এখন আমরা যেটা করব, এই ভিডিওর সাথে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক তো আপনি টিকটক থেকে কিংবা ইউটিউব থেকে ডাউনলোড করবেন, ওখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে সার্চ দিলে অ্যাভেলেবল ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। তো ওটা আমি ডাউনলোড করে রাখছি টিকটক থেকে। এখন সেটা আনার জন্য এই যে নিচে লেখা আছে এখান থেকে ব্যাক করবো আমরা, তারপরে যে অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পর যে লেখা আছে এক্সট্রা কাট, এক্সট্রা কার্ডে ক্লিক করব। এক্সট্রা কার্ডে ক্লিক করার পর এখানে তো ভিডিও সব চলে আসবে। আপনি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করছেন সেই ভিডিওর মাধ্যমে একটা ক্লিক করবেন, তারপর নিচে যে অ্যাড একটা ক্লিক করে দিবেন। তো অ্যাড ক্লিক করলে কি হবে, সেই ভিডিও থেকে জাস্ট একটা অডিও লেয়ার হয়ে এখানে চলে আসবে, সেই ভিডিওটা আসবে না, শুধু অডিও একটা লেয়ার হয়ে চলে আসবে। দেখেন আমাদের এখানে আসছে। এখন এই যে আমাদের এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে, মানে যখন ভয়েস চলবে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে, এটার সাউন্ডটা আমরা কমিয়ে দিতে হবে। কেন কমিয়ে দিতে হবে? এই যে ব্যাকগ্রাউন্ডের সাউন্ড যদি বেশি থাকে তাহলে আমাদের ভয়েস স্পষ্ট শোনা যাবে না। তো এটার সাউন্ড কমানোর জন্য এই লেয়ারে ক্লিক করবেন, এই ভলিউমে ক্লিক করবেন, তারপরে যে ভলিউম আছে এখানে আপনারা কমিয়ে দিব। আমি দিলাম 50%। আপনি আপনার ভিডিওর ভয়েস অনুযায়ী আপনি দিতে পারবেন, যাতে আপনার ভয়েসটা স্পষ্ট শোনা যায় সেভাবে আপনি কমিয়ে দিবেন। এবং লাস্টের যে লেয়ারটা, মানে ভয়েস যখন শেষ হবে, যখন আপনি একটু স্লো মোশন দিবেন, রিয়েকশনটা থাকবে আপনার, তখন আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বাড়িয়ে দিবেন, তখন আপনার ভয়েস ভিডিওটা হিট হবে। তো সেটা বাড়ানোর জন্য যে এই লাস্টের মিউজিকে ক্লিক করবেন, তারপরে যে ভলিউম আছে ভলিউমে ক্লিক করবেন। এখানে আপনি 200 দিতে পারেন, 300 দিতে পারেন, অথবা 100ও দিতে পারেন। তো আমি এখানে যে 200 দিলাম, ঠিক আছে, ক্লিক করে দিলাম। এখন আমি আপনাকে ভিডিওটা একবার প্লে করে দেখাই। দেখেন,
তুমি প্রতিষ্ঠিত হওয়ার আগে সবাই তোমাকে নিয়ে হাসবে, আর যখন তুমি প্রতিষ্ঠিত হয়ে যাবে সবাই তোমার পা চাটবে।
ওয়াও, অসাধারণ হয়ে গেছে। তো এই যে আমাদের লাস্টে দিয়ে একটু সাউন্ড বেশি, এখানে ক্লিক করব, এই যে স্প্লিটে ক্লিক করবো, দুই ভাগ হয়ে যাবে। লাস্টে যে বাড়তি অংশ এটা ডিলিট করে দিবে, এখানে ক্লিক করবে, যে ডিলিটে ক্লিক করবো, বাস ডিলিট হয়ে গেছে। তো এখানে আমাদের ভিডিওটা পরিপূর্ণভাবে হয়ে গেছে। এখন ভিডিওটা আমরা সেভ করব। এই যে সেভ করার জন্য জাস্ট আমরা যে উপরে তীর আইকন আছে, এই যে এখানে একটা টাচ করব। এখানে টাচ করলে এই ভিডিওটা সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। তো সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।